একটা সময় যখন আমি সবার দোয়া কবুলের গল্পগুলো শুনতাম, তখন আমিও ভাবতাম যে আমি কবে আমার দোয়া কবুলের গল্পটা শোনাবো। আজ আমি আমার দোয়া কবুলের গল্পটি আপনাদের সঙ্গে শেয়ার করব। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। প্রথমে তিনি লিখেছেন, আমার কষ্টের সময়গুলোতে সবার দোয়া কবুলের গল্পগুলো পড়তাম, আজ আমার দোয়া কবুলের গল্প শোনাবো ইনশাআল্লাহ। পরপর দুটো বাচ্চা হারানোর পর যখন বুঝতে পেরেছিলাম আমি আর কখনো মা হতে পারবো না, ডাক্তাররা যখন বলতো বাচ্চা ধারণ করা খুবই কঠিন আমার জন্যে, তখন খুব কান্না করতাম। সবার দোয়া কবুলের গল্পগুলো যখন শুনতাম তখন আমারও খুব ইচ্ছে হতো আমার রবের কাছে দোয়া করতে, কিন্তু ভয় হতো আমার দোয়াকে আমার প্রভু কবুল করবেন। তখন এক আপুর একটি লেখা আমাকে অনুপ্রাণিত করেছিল। আমি জীবনে যা কিছু পেয়েছি স্রেফ দোয়া করেই পেয়েছি। এই লেখাটা আমাকে অনেক অনুপ্রাণিত করেছিল। আর আর এক আপুর একটি লেখা বারবার পড়তাম, আধারেও তুমি খুঁজে পাবে আলো। এই দুটো লেখা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছিল। আপুদের জন্য অনেক অনেক দোয়া রইল, নিজের অজান্তেই তারা আমাদের অনেক উপকার করেন। তো তারপরে দোয়া করতেই থাকতাম একটা নেক সন্তানের জন্যে। দোয়া কবুলের মুহূর্তগুলোতে চাইতাম আমার প্রভুর কাছে। নিয়মিত ইস্তেগফার করতাম। আজ ভাবতে অবাক লাগে, গত বছর এই সময়টাতে আমি জানতাম না যে আমি কনসিভ করেছি, আর আজ আমার কোলে আলো করে এসেছে আমার পুত্র সন্তান। আমার এত জটিল পরিস্থিতির মধ্যেও আমার সুস্থ সন্তান হয়েছে বলে ডাক্তাররা অবাক হয়ে গিয়েছিল। আর আজ একটি আয়াত আমার খুব মনে পড়ে, শীঘ্রই তোমার রব তোমাকে এত বেশি দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। সূরা আদ-দুহা আয়াত নাম্বার 5। সত্যি আজ আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। ভাই আপুদের বলবো, যারা বিভিন্ন কষ্টে রয়েছেন, দোয়া কবুলের কিছু রুলস আছে, সেগুলো মেনে দোয়া করতে থাকবেন। নির্দিষ্ট সময়ে দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, সত্যি আল্লাহ তাআলা কাউকেই খালি হাতে ফেরান না। সমস্যা হচ্ছে আমাদের দোয়া কবুলের যে রুলস আছে, দোয়া কবুলের যে নিয়মকানুনগুলো আছে, সেই নিয়মগুলো আমরা যথাযথভাবে পালন করতে পারি না, যার কারণে আমাদের দোয়াগুলো কবুল হয় না। যদি সত্যি আমরা হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারি, হারাম রিলেশন, হারাম খাদ্য, হারাম সব কিছু থেকে যদি নিজেকে বাঁচিয়ে রাখতে পারি, আর সবসময় ইস্তেগফার, দরুদ শরীফ এই ধরনের জিকির আজকারের সঙ্গে যদি আমরা লেগে থাকতে পারি, আর আল্লাহর সঙ্গে যদি দৃঢ়ভাবে চাইতে পারি, প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি, তাহলে আল্লাহ তাআলা কখনো আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। আল্লাহ তাআলা বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। আল্লাহ তাআলা আপনাকে দেওয়ার জন্য প্রতীক্ষমান, কিন্তু আমরা কিভাবে নিতে হয়, কিভাবে চাইতে হয় বা কিভাবে চলাফেরা করলে আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন সেটা আমরা জানি না। আর জানলেও আমরা সেই মতো আমল করার চেষ্টা করি না বা নিজেদেরকে সেইভাবে পরিচালনা করি না, যার কারণে আমাদের অনেক দোয়াই কবুল হয় না। আমাদের সমস্যা হলো আমরা কাজ করি ফিরাউনের মতো আর ফলাফল চাই মুসা আলাইহিসসালামের মতো। কথাটা শুনতে খারাপ লাগলেও বাস্তবতা হলো এটাই। আপনি আপনার জীবনের সঙ্গে মিলিয়ে দেখতে পারেন। নিজের অন্তরকে পবিত্র রাখুন। দোয়া করার জন্য হাত উঠাতে হবে না। আপনার প্রয়োজন হলেই, অন্তরের মধ্যে খাহিসাত হলেই আল্লাহ তাআলা আপনার প্রয়োজনটাকে পূরণ করে দেবেন। হাত উঠানোর আগে আপনার দোয়া কবুল হয়ে যাবে। শুধু নিজেকে সেইভাবে প্রস্তুত করুন।